প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু সেন্টেন্স, যে সেন্টেন্সগুলো দিয়ে খুব সহজেই বিভিন্ন ধরনের প্রশ্ন করা যায় ইংরেজিতে। প্রথমেই যে সেন্টেন্স শিখব সেটা হলো, What is your plan? তোমার পরিকল্পনা কি? বা What is your plan? আপনার পরিকল্পনা কি? What is your plan? তোমার পরিকল্পনা কি? What is your plan? আপনার পরিকল্পনা কি? এরপর যে সেন্টেন্স শিখবো সেটা হলো, What is your address? আপনার ঠিকানা কি? What is your address? তোমার ঠিকানা কি? What is your phone number? তোমার মোবাইল নাম্বার কি? What is your phone number? তোমার মোবাইল নাম্বার কি? What is your favourite food? What is your favourite food? তোমার প্রিয় খাবার কোনটি? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।